নমস্কার, ডকুমেন্ট্রিবাবুর এই নতুন সেগমেন্টে আপনাদের সবাইকে স্বাগতম, যার নাম
Adda made in Bengal.
একেবারেই আজকের আড্ডাতে আমি আপনাদেরকে নিয়ে যাব একেবারে অন্য একটা জায়গা। আপনি যদি বই পড়তে ভালোবাসেন, বই কিনতে ভালোবাসেন, বইপত্র ঘাঁটতে ভালোবাসেন, তাহলে তাদের জন্য এই জায়গাটা হচ্ছে স্বর্গরাজ্য। একদমই ঠিক ধরেছেন, দিল্লির সবথেকে বেস্ট জায়গা, যেখানে সবথেকে সস্তা, সবথেকে বেশি অ্যাভেলেবেল ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের বইপত্র সব এক জায়গায়। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব Mahila haat এ। তাহলে চলুন। Mahila haat প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাশি সালের তেইশে নভেম্বর। Mahila হাটের লক্ষ্যই হল অর্থনৈতিক উন্নতি এবং সামাজিক মুক্তির মাধ্যমে নারীদের, বিশেষ করে সুবিধাবঞ্চিত এবং কর্মঠ নারীদের ক্ষমতা দান করা। এই ছেলেটা আমার ক্যামেরা দেখেই পোজ দেওয়া শুরু করেছিল। পরে যদিও বা হ্যান্ডশেক করে কিছুক্ষণ কথা হলো। Overall a pleasant encounter. এই হাটের প্রতিষ্ঠার পেছনে ছিল মূলত আশির দশকের বিভিন্ন এনজিও কর্তৃক হস্তশিল্প ও বিভিন্ন ঐতিহ্যবাহী পেশার সাথে যুক্ত নারীদের নিয়ে করা অনেকগুলো ওয়ার্কশপ এবং অ্যাকশন রিসার্চের একটা ফল। এই মহিলাদের যে সমস্ত সমস্যার সম্মুখীন হতে হতো, যেমন পেশার জন্য র মেটেরিয়াল জোগাড় করা, অপর্যাপ্ত মজুরি, উন্নততর টেকনোলজির এক্সপোজার না পাওয়া, নিজেদের পণ্যকে যথাযথভাবে মার্কেটিং না করতে পারা ইত্যাদি সমস্ত সমস্যাগুলিকে অ্যাড্রেস করার জন্য Mahila হাটের উৎপত্তি। এই সমস্ত মহিলাদের আর্থসামাজিক অগ্রগতিকে ত্বরান্বিত করার লক্ষ্যে Mahila haat একটি সহায়তা কেন্দ্র হিসেবে তার প্রাথমিক যাত্রা শুরু করে।
শুরুতে এটি সর্বভারতীয় পর্যায়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় আশিটি এমন নারী গোষ্ঠীকে সহায়তা প্রদান করেছিল। যদিও বা উনিশশো সাতানব্বই সাল থেকে Mahila haat তার কার্যক্রম মূলত উত্তরাখণ্ড রাজ্যের কুমায়ুঁ অঞ্চলের গ্রামীণ এলাকাগুলিতে প্রসারিত করেছে। এই বইয়ের মার্কেটটি আগে দিল্লির দরিয়াগঞ্জ এলাকাতে প্রতি রোববার বসত, আর এটিকে Daryaganj book market হিসেবেই লোকে জানত। দু হাজার উনিশ সালে এটিকে দিল্লি হাইকোর্টের নির্দেশে সরিয়ে নিয়ে গিয়ে Mahila হাটে স্থানান্তরিত করা হয়। মূল কারণ ছিল আসাফ আলী রোডের ট্রাফিক কনজেশন, যাতে সুচারুভাবে আসাফ আলী রোডের ট্রাফিককে নিয়ন্ত্রণ করা যেতে পারে।
कौन सी वाली? भगवत गीता। भगवत गीता। हाँ, ये गीता है। पढ़ो, समझो, फिर लो। ये गीता प्रेस वाले के और ये ये आईफोन वाले। साढ़े चार सौ का है। और रामायण? हाँ, तो रामायण रामायण वाला बाबा ये नहीं है।
तीन ये रहे दो सौ चालीस एक ही रेट है मैडम, कम तो कुछ नहीं है। आपकी इच्छा है वो तो बात दो चालीस रुपये एक ही रेट है। आप आप निकाल दो एक फायदा हमारे पास।
বেশ কয়েকবার Mahila হাটে একটু ঢু মারার সুযোগ হয়েছিল আমার। সেখান থেকে বেশ কিছু বইও কিনেছিলাম, সেগুলি আজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার আবার বইয়ের স্বাদটা একটু ভিন্ন রকমের। গতানুগতিক ক্লাসিক বইপত্রের সাথে সাথে একটু আলাদা রকমের বইপত্র, একটু অ্যাডভেঞ্চারাস কিংবা বিজ্ঞানভিত্তিক অথবা সম্পূর্ণ অজানা ঐতিহাসিক কোনো ঘটনা, এই রকম আর কি। তো এই ছিল আজকের আমাদের আড্ডা Mahila হাটে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর স্পেশালি আপনি যদি বইপত্র ভালোবাসেন, বইয়ের পোকা হন, আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে। আপনারা যদি দিল্লিতে থাকেন বা দিল্লিতে আসার সুযোগ পান, আমি বলবো ডেফিনেটলি কোনো এক রোববার একবার ভিজিট করুন Mahila haat, মন ভরে যাবে। বাই the way, এত রকম কিছু বই তো কিনলাম, এবার এইগুলো পড়তে পড়তে যদি কোনো ইন্টারেস্টিং গল্প খুঁজে পাই, আপনাদের সাথে এই আড্ডা মেড ইন বেঙ্গলে আমি শেয়ার করে নেব। So stay tune and keep watching Documentarybau. আর খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হচ্ছে আড্ডা মেড ইন বেঙ্গলের একটা নতুন এপিসোডের সাথে। ভালো থাকবেন।